ছবি না, এক কপি দিয়ে।
আমার নাতি কেন মাইরা বিয়া দিল? আমার কেন মাইরা? আমার নাতি কেন মাইরা গেল? আমার সাথে কথা বলেন বাবা আপনারা।
উত্তেজনা লেখার আমার গরুর মতো চলতেছে। সুন্দরভাবে কথা বলতে বলতে আস্তে আস্তে যাবো। উত্তেজনা লাগে তোমরা গরুর মতো টানতেছে। থানায় কিছু কই? হ্যাঁ? হ্যাঁ? ভাই এটা ভাই মিথ্যা সাজা ভাই, এটা সত্য না ভাই, এটা ভাই পুরো মিথ্যা ভাই, এটা পুরো মিথ্যা, একবারে মিথ্যা ভাই। এটা সাজানো একটা নাটক ভাই, সাজানো।
বাবা,
ছবি না, এক কপি দিয়ে।
আমার নাতি কেন মাইরা বিয়া দিল? আমার কেন মাইরা? আমার নাতি কেন মাইরা গেল? কেন আমার সাথে কেন দিল? মাইয়া কেন আনে না? মাইয়া করে কেন আসে না? মাইয়া আসে না করে আসামি আসছে আমরা থাকি কেন করে? কেন আমি ব্যবসা করব? আমার সাথে কথা বলেন বাবা আপনারা।
উত্তেজনা লেখার আমার গরুর মতো চলতেছে। সুন্দরভাবে কথা বলতে বলতে আস্তে আস্তে যাবো। উত্তেজনা লাগে তোমরা গরুর মতো টানতেছে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
তাহলে আমার মেয়ে জামাই কেন দিল? তাহলে কেন রায় দিল?
রায় দেখ না, আরে কি হয়েছে রায় দেখ।
তাহলে মায়া বিয়ে দিছে কেন? মায়া বিয়ে দিছে কেন? এটা ভিডিও করতে হবে। আপনি আমার সাথে যাবেন। মাইয়া যে বাবা মতন করে দিয়া দেয়া কেন? আমার মেয়ে জামাই কেন কষ্ট করবে?
6 মাস 1 বছর, 3.5 বছর জেলখানায় থাকছি, 6 মাস 1 বছর থাকবো আরো, চিন্তা করেন না।
মেয়ে বিয়ে দিচ্ছে। আমার জামাই অপরিষ্কার বাবা, একটা ছেলে যদি একটা মেয়ের কাছে দুইবার যায়।
এইটা আপনার কামরাঙ্গীরচর থানার মামলা। এটা মামলা নাম্বার হলো ৩৯/১/২২। আর নারী শিশু নির্যাতন দমন মামলা নাম্বার হইল ৩৩০/২২। এটা আপনার ঘটনা হইল আপনার এই কামরাঙ্গীরচর থানার রূপনগর তাজুল ইসলাম ওরফে ডলফিনের বাড়ির নিচতলার বাসায়। এখানে আপনার এই মেয়েটা যে ভিকটিম আপনার সাদিয়া, ভিকটিম সাদিয়া ১১ বছর বয়স। তার বাবা মা তাকে বাসায় রেখে যখন কাজে যায়, এই সুযোগে পাশের বাসার ভাড়াটিয়া রাজু মিয়া তাকে প্রথমে দর্শন করে, একদিন দর্শন করে, পরবর্তীতে এরপরে কয়েকদিন তাকে দিনের পর দিন দর্শন করে। পরবর্তীতে তার মা বাদী হয়ে, তার রাশিদা বেগম বাদী হয়ে বিজ্ঞ আদালতে এই থানায় মামলা দায়ের করেন। থানায় মামলা দায়ের করে পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তা তদন্তপূর্বক সত্যতা পায়। সত্যতা পাওয়ার পরে চার্জশিট দাখিল করে এবং মেডিকেল আছে, এবং ভিকটিম ২২ ধারাতেও বলে গেছে যে তাকে এইভাবে জোরপূর্বক দর্শন করেছে।
আবদ্ধ ৮ জন সাক্ষীর সাক্ষ্য বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৪-এর বিজ্ঞ
জজ
নারী জজ সাহেব আপনার মুন্সি মশিউর রহমান ৮ জন সাক্ষী এবং বিভিন্ন মেডিকেল ২২ ধারা সব কিছু বিশ্লেষণ করে আসামিকে ১ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করে এবং অনাদায়ে ১ লক্ষ টাকা জরিমানা করে।
মুন্সি মশিয়ার
এই জরিমানার টাকাটা আসামির স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ভিকটিমের পরিবারকে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করে। এটা ডিসি সাহেবকে নির্দেশ প্রদান করে, ঢাকার ডিসি সাহেবকে নির্দেশ প্রদান করে যাতে এই টাকাটা উত্তোলনপূর্বক ভিকটিমের পরিবারকে দেওয়া হয়।
১ বছর আমৃত্যু কারাদণ্ড ভুল হয়ে গেছে।
না, আমৃত্যু কারাদণ্ড। সমস্ত সাক্ষী এবং তার ২২ দ্বারা সব কিছু বিচার বিশ্লেষণ করে আদালত আসামিকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন এবং ১ লক্ষ টাকা জরিমানা করেছে, অনাদায়ে আরও ১ বছরের কারাদণ্ড দিয়েছে। এই ১ লক্ষ টাকা আসামির স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ভিকটিমের পরিবারকে দেওয়ার জন্য ঢাকার ডিসি মহোদয়কে নির্দেশ প্রদান করেছে।